ও দুই আটি তো তার।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। কিউট বেবিটা কি করে, ওরে সব ফেলে দেয়, এখন সব কিছু নিয়ে বিনে ফেলে দেয়। আজকে আমাদের কলেজে হচ্ছে যে যার দেশের মতো সাজাবে। আমি হচ্ছি জুথির মডেল, একদম ছবিতে যেই সাজটা আছে এই মুড বোর্ডে এভাবেই সাজাতে হবে। সো দেখা যাক সে কি করতে পারে। তবে অনেক বেশি সুন্দর হয়েছিল আর সবাই এত বেশি ইমপ্রেস হয়েছে, টিচার তো একদম পাগল হয়ে গেছে, বলতেছিল যে এই শাড়িটা তার চাই। এই শাড়ির প্রেমে সবাই পড়ে গেছে। আমার কাছেও ভালো লাগছে, আবার আপুরাও অনেক পছন্দ করেছেন। আমি ফেসবুকে ছবি দিয়েছিলাম। যাই হোক, অনেক চেষ্টার পর সেম লুকটা কিন্তু আনতে পারছি। অনেক কম সময়ের মধ্যেই কুয়াশাকে এই সেম লুকটা আনতে হয়েছিল।
মানে একটা ওয়ার্ক ছিল মুড বোর্ডের, তো এই সেশনে হচ্ছে আমি যেভাবে মুড বোর্ড বানাবো তো মডেলকে এভাবে সাজাইতে হবে।
মুড বোর্ডের একটা ইয়ে ছিল, এইভাবে মডেলকে সাজাতে হবে।
তো আমি সেম ট্রাই করছি মডেলকে সাজানোর, সবাই
না, ভালো হয়েছে, অনেক সুন্দর।
খুবই পছন্দ করছে। তারপরে জুয়েলারিও মিলে গেছে মডেলের সাথে। তারপরে আমি হেয়ারটাও স্টাইলে করেছি, হেয়ারটাও হ্যাঁ ফুল আছে।
তোমার জন্য
Thank you.
না, মাঝখানে তেলটার মধ্যে দিলি দেখছো, এটার সিস্টেম। এতগুলো মরিচ কে খাবে?
Yes.
Chicken curry হয়ে গেছে, আর নামানোর আগে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। ঝোল ঝোল করে রান্না করি এইভাবে, কারণ বাচ্চারা হচ্ছে পছন্দ করে, কারণ এই চিকেন কারি বাচ্চারাই খায়, অন্য কেউ ধরেও না, সেজন্য একটু সাদা সাদা।
না ধরে না, তরকারি সবাই ধরে।
কে ধরে? আমার কারি সবাই ধরে, তারপরও আমার দর্শকরা বলবে এইভাবে কেন তাকায় দিচ্ছে কারি। খেতে কিন্তু অনেক মজা।
তোর ভ্যাম্পায়ারের মতো লাগতেছে,
কেন ও
হুডি পরে যে মাথায় হুডি।
যে ঠান্ডা লাগছে আজকে, বাইরে গেছি না, বাইরের থেকে ঠান্ডা লাগছে। আইসা আবার রান্না ও সংসার।
কিন্তু কার কলেজে যে কাটতেছে আল্লাহ জানে।
আমার কলিজাই কাটি টুকরা টুকরা করতেছে। বেশি চিংড়ি হয়েছে মনে হয় না?
মানে ও দুই আটি তো তারপরও ভালোই ছিল, কিন্তু শাক তো মিশা গেছে অনেক, সেজন্য চিংড়ি মাছগুলো উপরে উঠে গেছে।
তো
নামাই ফেললে ভালো হবে, নয় লাল হয়ে যাবে, কারি এমনি লাল।
একটু কষ্ট করে বন্ধ করে। সবশেষে আমার রান্না হচ্ছে কলিজা ভুনা, ফ্রাই করে নিতেছি। ফ্রাই করা অবশ্য শেষ, এখন দিয়ে দিব। বেশি ফ্রাই করলে তাহলে আর কলিজার গন্ধটা থাকে না। কলিজা ভুনাও হয়ে গেছে। মিয়াও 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 মিয়াও। ডামি খাই কেন? কেন ডামি খাই বেবি? কেন ডামি খাই? কথা বলে। তুমি কি খাবে? লাঞ্চ করতে হবে না, ঘুম থেকে উঠছে। মেহমান আসছে, কি আসছে? ও জ্যোতি, জ্যোতি আন্টি আসছে।
হ্যালো,
হ্যালো,
হ্যালো, তুমি বাড়ি যাবে?
বাইরে নিয়ে যাও,
ঘুরতে যাবে?
খালামণি নিয়ে যায় না।
কথা বলো,
উম্মা দাও।
উম্মা দাও, একটা উম্মা দাও।
বাবারে।
হ্যালো ইসাল।